আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুমিনরা এই পৃথিবীতে গোশত মাছ বাদে শাকসবজিও কি খেতে পারবে? অনেকে আছেন শুধু গোশত খেয়ে থাকেন, মাছ খেয়ে থাকেন, শাকসবজির ধারে কাছে যান না। কোরআন এই ব্যাপারটি নিয়ে কি বলে? কোরআনে আমরা 10 নম্বর সূরা ইউনুস এর আয়াত নম্বর 24-এ যদি দেখি, এখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, ইন্নামা মাসালুল হায়াতিদ দুনিয়া কামা ইন আনজালনাহু মিনাস সামাই মাআন কামা ইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদ মিম্মা ইয়াকুলুন নাস ওয়াল আনআম হাত্তা ইযা আখাযাতিল আরদু যুখরুফাহা ওয়া যায়্যানাত ওয়া যান্না আহলুহা আন্নাহুম কাদিরুনা আলাইহা আতাহা আমরুনা লাইলান আও নাহারান ফাজআলনাহা হাসিদান কাআন লাম তাগনা বিল আমস কাযালিকা নুফাসসিলুল আয়াতি লিকাওমিন ইয়াতাফাক্কারুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ইন্নামা মাসালুল হায়াতিদ দুনিয়া কামা ইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদ মিম্মা ইয়াকুলুন নাস ওয়াল আনাম। নাবাতুল আরদ, পৃথিবী থেকে, জমিন থেকে যা কিছু উৎপাদন হয় সেই উৎপাদন কৃত যে জিনিসগুলি আল্লাহ বলছেন ইয়াকুলুন নাস, মানুষের খাবারের জন্য মানুষ সেটা খায়, ওয়াল আনাম, এবং চতুষ্পদ প্রাণীরাও খায়। তো শুধু গোশত এবং মাছ যদি কেউ খায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এছাড়া একজন মানুষ শাকসবজিও খেতে পারবে, কোনো সমস্যা নেই। সে আলু খেতে পারবে, সে গাজর খেতে পারবে, সে মূলা খেতে পারবে, সে শাকসবজি খেতে পারবে, সব কিছু খেতে পারবে যা খাবারের জন্য আল্লাহ তাআলা এই পৃথিবী থেকে উৎপাদন করেন। তবেই তো আল্লাহ বলছেন ইয়াকুলুন নাস ওয়াল আনাম। এই যে জিনিসগুলি পৃথিবীতে আল্লাহ তাআলা তৈরি করেছেন, ফাখতালাতা বি নাবাতুল আরদ, জমি থেকে যা কিছু উৎপাদন হয়, মিম্মা ইয়াকুলুন নাস ওয়াল আনাম, সেগুলি মানুষের খাবারের জন্য এবং চতুষ্পদ প্রাণীদের খাবারের জন্য। তাহলে কুরআন সম্মত একজন মানুষ সে শাকসবজি খাবে। আবার অনেকে আমরা দেখি তারা শুধু শাকসবজি খেয়ে যাচ্ছেন, গোশত এবং মাছের ধারে কাছেও যাচ্ছেন না, তাতেও সমস্যা নেই। কিন্তু এগুলি সবই বৈধ আল্লাহ তাআলার দৃষ্টিতে। এগুলি খাবারের জন্য শর্ত হলো আপনি বৈধভাবে উপার্জন করবেন, বৈধভাবে আপনি হাসিল করতে পারলে সেগুলি আপনি খেতে পারবেন। এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা।